আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, ঘুম হলো আল্লাহ তাআলার একটি নিয়ামত যা আমাদের ক্লান্তি অবসাদ দূর করে দেয়। আমাদের শরীর এবং স্বাস্থ্য ঠিক রাখার জন্য ঘুমের অবদান অতুলনীয়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী। তাই আমাদেরকে ঘুমানোর পূর্বে এমন কিছু আমল করা উচিত যা আমাদেরকে কল্পনা অতীত সফলতা এনে দিবে। অথচ আমরা অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে বা মিউজিক শুনে ঘুমিয়ে থাকি। আজ আপনাকে এই ভিডিওর মাধ্যমে দুইটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো যা আপনাকে সুস্থ ও প্রশান্তিদায়ক ঘুমের সাথে সাথে আপনার জীবনকে প্রাঞ্জল করে তুলবে। কেননা হাদিসে বর্ণিত আছে, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শোয়ার পর আল্লাহর নাম নেয় না তার জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা নেমে আসে। তবে চলুন আমরা আমল দুটি শিখে নেই। এর প্রথম আমলটি হলো, হয়তো আমরা সকলেই জানি কিন্তু আমরা আমল করতে পারি না। হজরত আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে বিছানায় যেতেন তখন তিনি এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নামেই মরি এবং আপনার নামেই জীবিত হই। এই দোয়াটি পাঠ করে ঘুমালে আপনার ঘুম ইবাদত তুল্য হবে। খোদা না করুক যদি ঘুমে মৃত্যু হয়ে যায়, আপনার ইমানি মৃত্যু হিসাবে ধর্তব্য হবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এর দ্বিতীয় আমলটি হলো পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার দুইশো পাঁচপান্ন নম্বর আয়াত, যা আয়াতুল কুরসি নামে পরিচিত। সহিহ বুখারী শরীফের দুই হাজার তিনশো এগারো নম্বর হাদিসে বর্ণিত আছে, যখন তুমি রাতে শয্যায় যাবে তখন আয়াতুল কুরসি আয়াতের শেষ পর্যন্ত পড়বে, তখন আল্লাহর তরফ হতে তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত হবে এবং ভোর পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। এই আয়াতটি পাঠ করার ফজিলত অসংখ্য। যদি আপনি পড়তেও না পারেন তাহলে প্রতিদিন শুনে শুনে ঘুমিয়ে যান। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। এছাড়াও বর্ণিত আছে যে এই আয়াত নিয়মিত পাঠ করলে মনের আশা পূরণ হয় এবং শত্রুর আক্রমণ থেকেও নিরাপদ থাকা যায়। সাথে সাথে আমাদের অভাব অনাটন, রোগ ব্যাধি সহ আপদ বিপদ হতে মুক্তি পাওয়া যায়। প্রিয় দর্শক, আশা করি আমরা সকলেই এই আমলগুলো অবশ্যই করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে এই আমলগুলো করবার জন্য তৌফিক দান করুন, আমিন।